মাটির উপযোগী ক্রমান্বয়ে কিন্তু সেই ফলগুলো হারিয়ে যাচ্ছে। যে আমাদের নবীন প্রজন্মকে সেই ফলগুলো সম্পর্কে তাদেরকে জানানো, বিশেষ করে 28 ধরনের ফল কিন্তু এখানে প্রদর্শন করা হয়েছে। বিভিন্ন ফলের মাধ্যমে অনেকে তাদের অতীতে ফিরে গেছেন।
মূলত ছাত্রছাত্রীদেরকে জানানো বিষয়টা যে আমাদের কিছু গুণাবলী সম্বন্ধ ফলমূল রয়েছে।
অনেক দেশীয় ফলজ বৃক্ষ যেগুলোতে প্রচুর পরিমাণে ফল হয় এবং যারা এই মাটির উপযোগী ক্রমান্বয়ে কিন্তু সেই ফলগুলো হারিয়ে যাচ্ছে এবং আমাদের যারা নবীন প্রজন্ম তারা কিন্তু সেই ফলগুলো সম্পর্কে পরিচিত নয়। সেই জন্য আমাদের একটি উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নবীন প্রজন্মকে সেই ফলগুলো সম্পর্কে তাদেরকে জানানো প্রদর্শনীর মাধ্যমে এবং সেই ফলের যে স্বাদ সেগুলো তাদেরকে গ্রহণ করানো, এবং এর ফলে যেটি হবে তারা কিন্তু এই ফলগুলো সম্পর্কে জানতে পারবে, সচেতন হবে এবং এক পর্যায়ে প্রকৃতি সংরক্ষণ এবং দেশীয় যে আমাদের একান্ত যে ফলজ বৃক্ষগুলো সেগুলো সংরক্ষণে তারা আগ্রহী হয়ে উঠবে। মূলত এই ধারণা থেকে আমরা বিগত 3 বছর ধরে আমরা এই পুলিশ লাইন্সে মৌসুমী ফল উৎসব উদযাপন করি এবং এই ফল উৎসবে যে ফলগুলো থাকে সম্পূর্ণ আমাদের একান্ত দেশীয় ফল। এবং এখানে আমরা যে কথাটি বলবো যে আমরা প্রকৃতি সংরক্ষণ করার জন্য আমরা আগ্রহী হয়ে উঠি, উদ্যমী হয়ে উঠি। বিশেষ করে যে এই সময়টি হচ্ছে বৃক্ষরোপণে অনন্য সময়। এই সময় সবাইকে গাছ লাগাতে হবে। নিজস্ব প্রাঙ্গণ, আবাস এলাকার আশেপাশে যেখানে পতিত অনাবাদী জমি রয়েছে সেই জমিগুলো আমরা ক্রমান্বয়ে বৃক্ষরোপণের আওতায় নিয়ে আসি এবং আমাদের যে দেশীয় ফলগুলো, দেওয়া আছে, গাব আছে, আরও অনেক ধরনের ফল আছে, চালতা আছে, সেগুলো কিন্তু ক্রমান্বয়ে সেগুলো হারিয়ে যাচ্ছে, সেই ফলগুলো আমরা সংরক্ষণ করি। মূলত এই ধারণা থেকে আমরা মৌসুমী ফল উৎসবের আয়োজন করেছি এবং এখানে যারা উপস্থিত হয়েছেন তারা সবাই অত্যন্ত আনন্দিত হয়েছেন। বিশেষ করে 28 ধরনের ফল কিন্তু এখানে প্রদর্শন করা হয়েছে। বিভিন্ন ফলের মাধ্যমে তারাও কিন্তু অনেকে তাদের অতীতে ফিরে গেছেন, অতীতের যে চমৎকার স্মৃতি সেই স্মৃতি রোমন্থন করেছেন। মানে এই দিনটি হয়ে গেছে আমরা সবাই একান্তভাবে বাঙালি কিংবা বাংলাদেশি, আমাদের বাঙালিয়ানা কিন্তু আমরা আজকে সেই অনুভবটি কিন্তু নিতে পেরেছি। তা আমরা প্রত্যাশা থাকবে যে সকল সংগঠন বা সকল ব্যক্তি পর্যায়েও একইভাবে আমরা দেশীয় ফলজ বৃক্ষ সংরক্ষণ করব, দেশীয় ফল সংরক্ষণ করব এবং নির্বিচারে প্রকৃতি যে উজাড় করে ফেলা, বৃক্ষ কর্তন করে ফেলা, সেখান থেকে আমরা দূরে চলে আসব এবং আমরা একটি সুন্দর ভারসাম্যপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব।
জেলা পুলিশ সুপার জনাব সুদীপ কুমার চক্রবর্তী বিপিন স্যারের নিজস্ব উদ্যোগে, নিজস্ব পরিকল্পনায় প্রতি বছর ফল উৎসব উদযাপন করা হয়। আজকে ওই দিনটি উদযাপিত হচ্ছে। আমাদের সবার মাঝে আসলে বাংলাদেশের যে ফল রয়েছে, ফলগুলোর সাথে পরিচিত হওয়া, ফলের গুণাগুণ সম্পর্কে জানা এবং ফলের সাথে পরিচিত হওয়া মূলত। এবং এই জন্য আমরা দেখা যাচ্ছে যে বাংলাদেশে যে 130 রকম ফল হয়, তার মধ্যে 60 রকম ফল হচ্ছে বুনো ফল, বাকি 70 হচ্ছে চাষকৃত ফল। এবং এই ফলগুলোর সাথে পরিচিত হওয়া, ফলের গুণাগুণ জানা। এবং আমরা দেখেছি যে ইক্ষু যে রয়েছে, ইক্ষুটি আদৌ ফল কিনা আমরা সবাই জানতে পেরেছি যে এটা আসলে ফল নয়, এটি একটি তৃণ টাইপের জিনিস এবং অথবা সপুষ্পক উদ্ভিদ বলছে অনেকে, এবং সেটাই হচ্ছে সত্য। আর আমরা এই ফলগুলো সম্পর্কে জানছি এবং আমাদের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। মূলত ছাত্রছাত্রীদেরকে জানানো বিষয়টা যে আমাদের কিছু গুণাবলী সম্বন্ধ ফলমূল রয়েছে এবং ইউরোপের যে ফলমূল হয়, ভূমধ্য সাগরীয় এলাকায় যে ফল হয়, সেটা আমরা মূলত আমদানি করে অনেক দাম দিয়ে কিনতে হয়। কিন্তু আমরা দেখা যাচ্ছে বাংলাদেশে উৎপাদিত ফল যেগুলো সুলভে পাওয়া যায়, প্রতি সিজনে হয়, এবং প্রকৃতির যে অবদান, যে সিজন ভিত্তিক বা ঋতুভিত্তিক যে ফল উৎপাদন হয়, এই ঋতুভিত্তিক ফলগুলো যে ওই ঋতুতে যে অসুখ বিসুখের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, সেটাই আসলে আমরা জানতে পেরেছি। তো জেলা পুলিশের এই উদ্যোগটা অনন্য উদ্যোগ, অসাধারণ উদ্যোগ। এখান থেকে আমাদের অনেক শেখার আছে। আমাদের পুলিশ সুপার স্যারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এই প্রোগ্রাম অনুষ্ঠানটি করার জন্য।
ফল উৎসবে অংশগ্রহণ করতে পেরে একজন শিক্ষার্থী হিসেবে আমি প্রকৃত অর্থে আনন্দিত এবং আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারছি। আমরা আমাদের দেশীয় সংস্কৃতির যে একটি অংশ ফল উৎসব, সেই ফল উৎসবে এসে বিভিন্ন রকমের শুধু দেশীয় ফলই নয় বরং বিরল প্রজাতির বিভিন্ন ফল যেমন মিয়াজাকি আম, তারপর অপরিচিত ফলের সঙ্গে আমরা জানতে পারছি, সেগুলো দেখতে পেরে আমরা সত্যি আনন্দিত। সেই সঙ্গে আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সম্মানিত পুলিশ সুপার জনাব সুদীপ কুমার চক্রবর্তী স্যারের প্রতি। তার এই মহতি উদ্যোগের ফলেই আমরা এরকম উৎসবে অংশগ্রহণ করতে পারছি এবং বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারছি।
মানে আমি 2 বছর ধরে এই ফল উৎসবে আসছি। আমাদের এসপি স্যারের একটা সুন্দর একটা উৎসব, এখানে যে আমি আসতে পারছি এটা আমার খুব ভালো লাগতেছে।
আমি এই উৎসবে এই প্রথমবার আসলাম। আমি আগে বিভিন্ন ধরনের ফল দেখলেও এই অনুষ্ঠানে এসে আমি বিভিন্ন নতুন ধরনের ফল দেখেছি ও তাদের সাথে পরিচয় হয়েছি। এই দেখে আমি এই বিষয় নিয়ে অনেক আনন্দিত। এইখানে আমি এসে বিভিন্ন ধরনের ফল যেমন নতুন জাতের আম দেখেছি। এগুলা খুবই মানে স্বাস্থ্যকর এবং পুষ্টিজনক। এগুলা দেখে আমি অনেক আনন্দিত হয়েছি।